আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস পর আমার যে ঘরের চাল, অর্থাৎ চাল ছাওয়া হয়ে গেছে, মাত্র টিন দিয়া টিন দিয়া চাল ছাইছি, মানে টিনটা রাখছি বাঁশের তলে, তারপর বাঁশ দিয়ে চাপা দিছি আর সাইডে পিনলেও মারি দিছি যেন টিনটা না উড়ে যাইতে পারে। দীর্ঘ এক মাস চেষ্টার পর আমার চালটা ছাওয়া হয়েছে, মানে পুরো ঘরটা মানে মোটামুটি ছাওয়া হয়েছে, পাশে বেড়া দেওয়া হয় নাই। আর এই সেই যে ডাব ডাব লাইসে দিচ্ছি যেন মুরগি, যে মুরগি পালবো মুরগিটা যেন ডাবের উপরে থাকে পারে পারে। আর যে প্লাস্টিক আনা হয়েছে, এইগুলো এই প্লাস্টিকগুলো দিয়া সাইডে সাইডে এরকম করে বেড়া দিয়ে দেব, এই সাইডে এরকম করে বেড়া দিয়ে দেব। আর এইটা হচ্ছে আমার যে ঘর, যে মুরগির যে ঘর বানাইছিলাম ওই ঘরটা। আর আমাদের চাল ছাওয়া শেষ। এই যে হচ্ছে আফাল, মানে আমাকে হচ্ছে ওই কই আফাল কই, এটা হচ্ছে আফাল। আর হচ্ছে এই যে রুয়া দিছি, ধরেন ডাব দিয়া চড়া দিয়ে বাইন্দা, তারপর টিন দিছি। টিন মোটামুটি আনছি, টিন হয়েছে, টিনের বান হয়েছে বত্রিশশো টাকার, মানে মোটামুটি চলে, দুই চার পাঁচ বছরে কিছু হবে না। পাতলা চিন একটু কম, পলির সিনে ভালো হয়েছে, কারণ পলি দিলে দুই এক বছরের ভিতরে ছয় মাস পর পলি আবার নষ্ট হয়ে যেত, তার জন্য টিন দিছে, টিন নষ্ট হবে না সহজে, আর দুই চার পাঁচ বছর টেকবে টিন, এজন্য এই টিন দেওয়া হয়েছে। আর এই এটা হয়েছে আমাদের, আমার মুরগি যে মুরগি পালবো চেষ্টা করছি, আল্লাহ যদি কবুল করে, এই জন্য এইটা চহি বানাইছি। আর এই যে প্লাস্টিক আনছিলাম, যদি পাশে নিচ দিয়ে বেড়া দিব। আমার ঘরটা কেমন হয়েছে আপনারা আমাকে বলবেন, আমার ঘরটা কেমন হয়েছে। এটা লম্বায় দিছি চোদ্দ হাত, আওড়ায় দিছি সাত হাত, আর দেখতেই পাচ্ছেন যে, আর উঁচায় দিছি আমার থেকে ধরেন তিন হাত খুঁড়ি দিছি, ছয় হাত লম্বা, আর সাইডে তো নিচে নিচে আবার বাঁশ চহি বানাইছি, এই যে বাঁশ দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই নিচের চহি দেখেন, এই যে বাঁশ দিছি, বাঁশ কিরকম আমি ঘন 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 বাঁশ দিয়ে দিয়েছি যেন ভাঙ্গে না পড়ে, চহি ভাঙ্গে না পড়ে। আর এই ডাব দিছি, ডাব কিলম দিয়ে আমি সুন্দর কইরা নিচ থেকে কিলম সুন্দর করে এই চহিটা বানাইছি, দেখেন ডাব দিয়ে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর আমার এই ঘর, এই ঘরের ভিতর তো দেখাইছি, এই ঘরের বাহির মানে এই ঘর দেখেন আপনারা, আমার ঘরটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন।